প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সংক্ষেপে বুটেক্স এর লেভেল ওয়ানের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বুটেক্সে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা এখানে আলোচনা করব, যেমন বিভাগ ও আসন সংখ্যা, পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, আবেদন ফি, মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, আবেদন কবে শুরু ও শেষ, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন করার পদ্ধতি, প্রবেশপত্র ডাউনলোড, লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীর তালিকা, ফলাফল প্রকাশের তালিকা এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। এখানে বিভাগ আছে মোট এগারোটা এবং আসন সংখ্যা হচ্ছে ছয়শো ত্রিশটা। এর মধ্যে yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট এখানে আছে আশিটা করে সিট। এরপর textile fashion and design, industrial and production engineering, textile machinery design and maintenance, dyes and chemical engineering, environmental science and engineering এগুলোতে আছে চল্লিশটা করে সিট এবং শুধুমাত্র টেক্সটাইল ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং এখানে আছে ত্রিশটা সিট। এই হলো সর্বমোট ছয়শো ত্রিশটা সিট। এ পর্যায়ে আমরা দেখব পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই অন্তত ফোর পয়েন্ট থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় পদার্থ, রসায়ন, ইংরেজি ও গণিতে মোট সাড়ে সতেরো পয়েন্ট থাকতে হবে। এখানে একটু ব্যাখ্যা করে বলি, চারটা বিষয়ে মোট পয়েন্ট হয় বিশ, সেখানে অন্তত আপনাকে সাড়ে সতেরো পয়েন্ট থাকতে হবে। এছাড়া উল্লেখিত বিষয়গুলোতে আলাদাভাবে কোনো বিষয়েই সাড়ে তিন পয়েন্টের কম থাকা যাবে না। এবার পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে? বুটেক্সের নিজস্ব ক্যাম্পাসে অর্থাৎ ঢাকায় এসে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদন শুরু হচ্ছে এগারোই নভেম্বর এবং শেষ হবে এগারোই ডিসেম্বর। এ পর্যায়ে আসছে পরীক্ষার পদ্ধতি এবং মানবন্টন। পরীক্ষার পদ্ধতি হচ্ছে লিখিত। এখানে গণিত, পদার্থ এবং রসায়নে থাকবে ষাট মার্কস করে মোট একশো আশি মার্কস এবং ইংরেজিতে থাকবে বিশ মার্কস। এই হলো সর্বমোট দুইশো মার্কসের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এই দুইশো মার্কসের জন্য সময় থাকবে দুই ঘন্টা। এ পর্যায়ে আসছে ভর্তি পরীক্ষার তারিখ। নয়ই জানুয়ারি রোজ শুক্রবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ফলাফল প্রকাশ হবে পঁচিশে জানুয়ারি। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অপশন, আবেদন করার পদ্ধতি। আবেদন করতে হবে আপনাকে দুই স্টেপে। প্রাথমিকভাবে আপনি আবেদন করবেন এবং আপনি যদি লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড হন তাহলে আপনাকে আবারও লিখিত পরীক্ষার জন্য আবেদন করতে হবে। এখানে একটা সুবিধা হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে আপনি এস এম এস করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন প্রক্রিয়াটা আছে, আপনি চাইলে এটা দেখে দেখে আবেদন সম্পন্ন করতে পারবেন। এ পর্যায়ে লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ। একুশে ডিসেম্বর যোগ্য প্রার্থীর জন্য তালিকা প্রকাশিত হবে। এটা আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। সেখানে রোল নম্বর এবং পিন নম্বর দেয়া থাকবে, তখন আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন।
এবং সেটা তেইশ তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এ পর্যায়ে লিখিত পরীক্ষার জন্য আবেদন করার পদ্ধতি। আপনি প্রাথমিকভাবে যদি সিলেক্টেড হন, তাহলে আপনাকে লিখিত পরীক্ষার জন্য আবারও আবেদন করতে হবে এবং এটা আবারও টেলিটক সিমের মাধ্যমে আপনি এস এম এস করে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং পরীক্ষার ফি বাবদ আপনার সিম থেকে বারোশত টাকা কেটে নেওয়া হবে। সবশেষে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। প্রবেশপত্রে আপনাকে ছবি এবং স্বাক্ষর যোগ করতে হবে। ছবির সাইজ হচ্ছে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং সেটা একশো কেবির মধ্যে হতে হবে এবং স্বাক্ষর হচ্ছে তিনশো গুণন আশি পিক্সেল এবং সেটা ষাট কেবির মধ্যে হতে হবে। লিখিত পরীক্ষার ফি হচ্ছে বারোশত টাকা। লিখিত পরীক্ষার জন্য মোট চোদ্দ হাজার জনের তালিকা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে, অর্থাৎ এসএসসি কিংবা এইচএসসির রেজাল্ট এখানে কোনো প্রভাব সৃষ্টি করবে না। লিখিত পরীক্ষার পর সাড়ে চার হাজার জনের মেধা তালিকা প্রকাশ করা হবে এবং সবশেষে একটা মোবাইল নাম্বার দেওয়া হলো। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।